যাদের একটা telegram অ্যাকাউন্ট আছে আজকে থেকে কিন্তু তারাই ডলার ইনকাম করতে পারবেন ভাই, আর সেই ডলার থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য অতি ফার্স্ট আপনাদের যেতে হবে আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। এই যে দেখেন আমাদের প্লে স্টোর, আমরা এখন চলে যাব সার্চ অপশনে। এখানে গিয়ে জাস্ট লিখে দিব telegram. দেখেন এই হচ্ছে আমার telegram. আমার কিন্তু টেলিগ্রামটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেনের উপরে ক্লিক করে দিবেন। দেখেন আমি চলে গেলাম টেলিগ্রামে। যাওয়ার পর দেখেন এখানে কিন্তু নিচে আমাদের একটা কলম আইকনের মতো শো করতেছে। আমরা কি করব, জাস্ট এই কলম আইকনে ক্লিক করে দিব। তারপর দেখেন এখানে কিন্তু আমাদের কি লেখা আছে, নিউ চ্যানেল। আমাদের একটা Telegram নিউ চ্যানেল create করতে হবে। দেখেন সেটার জন্য এখানে ক্রিয়েট চ্যানেল, এখানে আপনাদের একটা চ্যানেলের নাম দিতে হবে। তো আমার নামটা হচ্ছে সিলেক্ট করা আছে, আমি এখানে দিয়ে দিলাম Mithun Online Tips. এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের একটা লোগো দিয়ে দিবেন। আমি লোগোটা দিয়ে দিলাম। তারপর দেখেন নিচে আমাদের লোগোর নিচে এখানে কিন্তু একটা ডিসক্রিপশন বক্স আছে। জাস্ট এখানে আপনারা কিছু কথা লিখে দিবেন যে আপনারা সবাই এই গ্রুপে জয়েন থাকুন, এখানে ভালো ভালো ভিডিও পাবেন, এরকম কিছু কথা লিখে জাস্ট এখানে টিক মার্ক করে দিবেন। দেখেন আমি কিন্তু টিক মার্ক করে দিলাম। আর এটা যেহেতু একটা পাবলিক গ্রুপ, আমি যেহেতু ইনকাম করব সেক্ষেত্রে এখানে অবশ্যই পাবলিক গ্রুপ থাকতে হবে, এখানে প্রাইভেট গ্রুপ দিলে কিন্তু হবে না। তারপর নিচে দেখেন এখানে আছে পাবলিক লিঙ্ক। তো এখানে আপনারা পাবলিক লিঙ্কের জায়গায় আপনারা লিখে দিবেন পাবলিক, আপনারা যে কোনো সংখ্যায় লিখতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন আমি লিখে দিব এখন পাবলিক 3S। তো পাবলিক 3S দিয়ে কিন্তু আমার একটা telegram গ্রুপ খোলা আছে, তো এই কারণে কিন্তু আমার এখানে এটা নিতেছে না। তো আমরা কি করব, আরেকটা এস যুক্ত করে দিব। দেখেন এখন কিন্তু এখানে দুইটা এস আছে। তো এখন কিন্তু দেখেন নিচে এবং কি নিচে কিন্তু সবুজ হয়ে আছে। তো আমি দিয়ে দিলাম কি পাবলিক 3SS। তারপর উপরে হচ্ছে কি আপনারা টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। আপনারা এর নিচে যে কোনো সংখ্যা এখানে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন তারপর আমাদের নিচে ডান কর্নারে একটা অ্যারো চিহ্নের মতো শো করতেছে। আমরা কি করব, অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। দেখেন আমাদের কিন্তু পাবলিক যে চ্যানেলটা ছিল সেটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এটা কি চ্যানেল? এটা হচ্ছে telegram channel. আর এখান থেকে কিভাবে ইনকাম করতে হয় সেটাও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে।